হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, ভর্তুকিতে যে গ্যাস আপনারা পান সেই গ্যাসের কিন্তু নতুন আপডেট চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, ভর্তুকি কিন্তু বাড়তে চলেছে বা আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে এলপিজি গ্যাস নিয়ে তার সম্পূর্ণ আপডেটটাই কিন্তু আজ আমি আপনাদেরকে দিতে চলেছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। দেখুন, পুজোর আগেই সুখবর, রান্নার গ্যাস নিয়ে বড় পদক্ষেপ নিল কেন্দ্র। এটা কিন্তু একটা বড় পদক্ষেপই রয়েছে। কি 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 বলেছে সম্পূর্ণ আপডেটটাই কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, কেন্দ্রীয় মন্ত্রিসভায় সরকার পরিচালিত তেল বিপণন সংস্থাগুলোর জন্য 30,000 কোটি টাকা ভর্তুকি অনুমোদন করেছে। মানে বুঝতেই পারছেন, 30,000 কোটি টাকা কিন্তু অনুমোদন করেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এই ভর্তুকির উদ্দেশ্য হলো ঘরোয়া এলপিজি বিক্রিতে যে ক্ষতি হয়েছে তা পুষিয়ে দেওয়া। ভর্তুকি 12টি কিস্তিতে প্রদান করা হবে। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয় এই ক্ষতিপূরণ 3টি তেল সংস্থার মধ্যে বিতরণ করবে। Indian Oil Corporation, Bharat Petroleum Corporation এবং হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন। এই সিদ্ধান্তের লক্ষ্য হল আন্তর্জাতিক এলপিজি মূল্যের পরিবর্তনের প্রভাবে ভোক্তাদের রক্ষা করা এবং সরকারি তেল সংস্থাগুলোর আর্থিক স্বাস্থ্য বজায় রাখা। দেখুন, এখানে কিন্তু একটাই কথা যে সরকার থেকে এই ঘোষণাটা যদি না করতো তাহলে কিন্তু এলপিজির গ্যাসের দাম কিন্তু বৃদ্ধি হতো অনেক। কারণ এই মুহূর্তে আমেরিকার সঙ্গে যে মতাবিরোধ চলছে বা যে শুল্কটা ভারতের উপরে লাগিয়েছে তার ফলে কিন্তু পেট্রোলিয়ামের দাম কিন্তু বৃদ্ধি পেয়ে যেত। তাই সরকারের তরফ থেকে কিন্তু এরকম একটা বড় পদক্ষেপ নিয়েছে। তারপরে কি বলেছে, মন্ত্রিসভার বৈঠকের পর কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই ঘোষণা করেছেন। তিনি বলেন, বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি বা তেল গ্যাস খাতের অনিশ্চয়তার কথা মাথায় রেখে এই সহায়তা প্রদান করা হচ্ছে। তিনি আরও বলেন, মধ্যবিত্তের জন্য এলপিজি গ্যাসের সামগ্রী রাখতে 30,000 কোটি ভর্তুকি অনুমোদন দেওয়া হয়েছে। বর্তমান রাজনীতিতে গ্যাসের দাম ওঠানামা করে, আর সেই পরিস্থিতিতে সামালতে এই ভর্তুকি প্রদান করা হয়েছে। আর কি বলেছে দেখুন, এলপিজি সিলিন্ডার সরকার নির্ধারিত দামে ভোক্তাদের কাছে বিক্রি হয়। 2024-25 অর্থবর্ষে আন্তর্জাতিক বাজারে এলপিজির দাম বেশি ছিল, তবে সরকার সেই বাড়তি মূল্য সাধারণ মানুষের ওপর চাপিয়ে দেয়নি। এর ফলে তিনটি সংস্থার আর্থিক ক্ষতির সম্মুখীন হয়, তবুও তারা এলপিজি সিলিন্ডার সরবরাহ অব্যাহত রাখে। দেখুন, আমি সেটাই বললাম যে মোটামুটি বাইরের মূল্য বেশি থাকলেও সরকারের প্রতিশ্রুতিতেই তাই কিন্তু কম দামে বিক্রি করেছে সিলিন্ডারগুলো, তাই এই যাতে কোনো সমস্যা না হয় তাই কিন্তু এই আপডেটটা দিয়েছে। আর কি বলেছে, এই ভর্তুকিতে কোম্পানিগুলিকে অপরিশোধিত তেল এবং এলপিজি কেনা, ঋণ পরিশোধ এবং তাদের কার্যক্রমে বিনিয়োগ করতে সাহায্য করবে। একই সঙ্গে দেশের প্রতিটি প্রান্তে এলপিজি সরবরাহ ব্যবহার রাখার লক্ষ্যে সহায়তা করবে। এছাড়াও এটি সরকারের পরিচালিত প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মতো বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রতিটি ঘরে এলপিজি পৌঁছে দেওয়ার লক্ষ্য পূরণে সহায়তা করবে। আর কি বলেছে, প্রসঙ্গত রান্নার গ্যাসের দাম কয়েক মাস আগেই বেড়েছে 50 টাকা, 829 টাকা থেকে বেড়ে রান্নার গ্যাসের সিলিন্ডার হয়েছে 879 টাকা। সিলিন্ডার পিছু 50 টাকা করে দাম বেড়েছে উজ্জ্বলা প্রকল্পের। উজ্জ্বলা প্রকল্পের রান্নার গ্যাসের দাম বেড়ে হয়েছে 550 টাকা। তার মানে 14.2 কেজি গার্হস্থ্য এলপিজির সিলিন্ডারের হার আগস্ট 2024 থেকে এখনও পর্যন্ত অপরিবর্তিত ছিল, কিন্তু নতুন আর্থিক বছরের জনগণকে স্বস্তি দিতে 1 এপ্রিল থেকে বিপজ্জনক সংস্থাগুলো বা বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমিয়েছে। একটি 19 কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম 41 টাকা কমানো হয়েছে। দিল্লিতে সংশোধিত খুচরো বিক্রয় মূল্য এখন সিলিন্ডার পিছু 1762 টাকা দাঁড়িয়েছে। সম্প্রতি সংসদের সমাপ্তি অধিবেশনে সরকার জানান, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা অধীনে অন্তর্ভুক্ত এলপিজি পাওয়া সুবিধাভোগী সংস্থা চলতি বছরের 1 মার্চ পর্যন্ত 10.33 কোটি পৌঁছেছে। সেখানে ভারতের মোট সক্রিয় গার্হস্থ্য এলপিজি গ্রাহকদের সংখ্যা দাঁড়িয়েছে 32.94 কোটি। দেখুন, মোটামুটি আমি আপনাদেরকে একটাই কথা বলবো, এলপিজি গ্যাসের দাম যা ছিল তাই থাকছে। বর্তমানে কিন্তু এই সমস্ত আপডেটগুলোই কিন্তু আসছে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।